Hello friend, এখন আমি রান্না করছি। কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। তো এই যে পটল দিয়ে আলু দিয়ে সয়াবিনের তরকারি। আর বাইরে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে দেখো। আর আমাদের এই টালির উপর থেকে জল পড়ছে, গায়ে টুকটুক টুকটুক করে জল পড়ছে। এই দেখো কারেন্টও নেই, চলে গেছে। এই যে আমি রান্না করছি আর গায়ে জল পড়ছে। তো চারি জায়গা দিয়ে জল পড়ে। দেখো ওই যে টালিগুলো ঘেমে ঘেমে উঠেছে।
প্লাস্টিক লাগবে?
না ওই দেখো ওখান থেকে জল পড়ছে, ওই যে ওখান থেকে পুরো আমার গায়ের মধ্যে টুকটুক টুকটুক করে পড়ছে। তো ভালো করে দেখাতে পারছি না, কারণ এখন এই দেখো আমার গায়ে পড়লো। চলে যাও। তো আর কি করা যাবে, জল পড়লে কিছু করার নেই, যেমন অবস্থা তেমন ব্যবস্থা নিতে হবে। আমি জলের মধ্যেই বসে বসে রান্না করছি। এই দেখো, এই দেখো জল পড়ছে, এই দেখো, ঠিক আছে, এই দেখো কত জল পড়লো।